রসুল্লা ওয়াসাল্লাম বলেছেন তোমরা জুমার দিন আমার উপর দূরত পাঠ করো কেননা তোমাদের আমার কাছে পেশ করা হয় আর যে ব্যক্তি একবার দূর পাঠ করলো মহান আল্লাহ তার প্রতি নাজিল করেন। এবং যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর আশিবার দূরত পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তির আশি বছরের গুণায় ক্ষমা করে দেবেন সুবাহান্লাহ অতএব আমাদের উচিত জুমার দিন বেশি বেশি করে দূরত পাঠ করা ছোট এই দূরত্ব পড়ুন <applause> اللهم صل وسلم على نبينا محمد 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 اللهم صل وسلم على نبينا محمد